এই সারা বাংলাদেশে একটা গণজাগরণ তৈরি হয়েছে, জিয়া মঞ্চকে বিএনপির অঙ্গ সংগঠনে তারা দেখতে চায়, সে বিষয়ে আপনার কি বলবেন?
আসলে আপনি একটা সঠিক কথা বলেছেন যে জিয়া মঞ্চের এখন সারা বাংলাদেশে জয় জয়কার। কারণ হচ্ছে আপনারা জানেন, এই জিয়া মঞ্চের আজকে বত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে আজকে আমাদের আলোচনা সভা। সারা বাংলাদেশ থেকে শুধুমাত্র জিয়া মঞ্চে প্রত্যেকটা জেলা এবং মহানগর, ইউনিয়ন তথা থানা, পৌরসভার যারা সদস্য তারাই আসছে। দেখেন, স্বতঃস্ফূর্ত ভাবে আসছে, কোনো টাকা পয়সা কিন্তু সেন্ট্রাল থেকে দেওয়া হয়নি। তাদের নিজ উদ্যোগে পকেট থেকে খরচ করে এই নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা একত্রিত হচ্ছে। আসলে তাদের দাবিতে একটাই যে বিএনপি সহযোগী সংগঠন হিসেবে অনুমতি চায়। ইনশাআল্লাহ সহযোগী সংগঠন হিসেবে অনুমতি পাওয়ার জন্য যাহা যাহা দরকার তাহা তাহা ইনশাল্লাহ আমরা করেছি এবং আজকের সেটা নেতাকর্মীরা এস্টাবলিশ করবে যে আসলে আমরা সহযোগী সংগঠনের অধিকারী। পাশাপাশি আরেকটা জিনিস আপনাকে বলছি, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনে অনেক অঙ্গ সহযোগী সংগঠন রয়েছে, কিন্তু তারাও ভালো কাজ করছে। আমরা জিয়া মঞ্চে আপনার অবগতির জন্য জানাচ্ছি, বিরাশিটা রাজনৈতিক জেলা কমিটি রয়েছে সারা বাংলাদেশে, তার মধ্যে এখন পর্যন্ত আমার উনআশিটা রাজনৈতিক জেলা কমিটি রয়েছে। সুতরাং অবশ্যই আমরা দাঁড়িয়ে এবং পাবো আশা করছি। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার দৃষ্টি আকর্ষণ করছি, তিনি অবশ্যই এই লক্ষাধিক যে জিয়া মঞ্চের কর্মী আছে তাদের মনের আশা, তাদের আকাঙ্ক্ষা, তাদের প্রত্যাশা তিনি পূরণ করবেন।